আপনাকে হাসিনা পদ্মা সেতু থেকে ফেলে দিতে চাইছে, যে টুপ করে ফেলে দিবে যাতে মরে না যায়, আবার উঠিয়ে ফেলবে। আমরা আপনি এই প্রতিশোধ হিসেবে তো আপনি একটা ভোলা বরিশাল সেতু করে দিতে পারেন, এই সেতু থেকে আপনাকে ফালানোর কেউ নাই। দেখেন, আমরা যদি কোনো সরকারের আমলে যদি আমরা এই দাবিটা তুলি, সরকারের যেই দলীয় যে বাহিনী রয়েছে, মনে করেন যে এখন যেমন আওয়ামী লীগের আমলে কোনো আন্দোলন যদি আমরা নামতাম, ছাত্রলীগ পিঠে আমাদেরকে ফাঁসার তাল দিলে দিল, তো পুলিশ তো আছেই। এখন আমরা পরবর্তীতে যদি কোনো সরকার আসে, মনে করেন জামাত আসলো বা বিএনপি আসলো, তখন শিবির বা ছাত্রদের আমাদের পিঠে ফাঁসার তাল তুলে দিব, আমাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিবে না। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমাদের যে ভোলা জেলা রয়েছে, ভোলা থেকে থেকে আমরা এই দেশ, এই রাষ্ট্রকে, এই দেশকে আমরা দিচ্ছি, কিন্তু আমরা কিছু পাচ্ছি না। আমাদের জেলা থেকে সর্বপ্রথম আমরা যেটা দিচ্ছি, গ্যাস দিচ্ছি, যে গ্যাসগুলো আমাদের সারা বাংলাদেশে যাচ্ছে, প্লাস আমাদের যে দুইশো ষাট মেগাওয়াটের বিদ্যুৎ প্ল্যান্ট রয়েছে, এখান থেকে আমরা জাতীয় গ্রিডের যোগ হওয়ার মাধ্যমে আমরা আঠারোটা জেলায় বিদ্যুৎ দিচ্ছি, যেটা বাংলাদেশের চারের এক ভাগ। এবং আমাদের বাংলাদেশ ভোলা থেকে প্রচুর পরিমাণে ইলিশ আসতেছে। আমাদের যদি আমি হিসাব করে বলি, একটা ঘাট আমার বাড়ির পাশে সামরাজ ঘাট, এই সামরাজ ঘাট থেকে প্রতিদিন প্রায় পাঁচ কোটি টাকার ইলিশ ঢাকায় আসতেছে। ভোলা জেলা থেকে বাংলাদেশের সবচেয়ে বেশি ডাব আসতেছে। আমরা বিভিন্ন শস্য শস্য দিচ্ছি, তো সে জায়গা থেকে আমরা কি একটা সেতু সেতু পাচ্ছি না? আর আরেকটা বিষয় হচ্ছে, ভোলা জেলার মানুষের স্বাধীনতা, মনে করেন যে একটা মানুষের স্বাধীন হয়, সারাদিন সে স্বাধীনভাবে যে কোনো জায়গায় যেতে পারবে। অন্য যে কোনো তেষট্টিটা জেলা দেখেন, তারা রাত্রে বারোটা একটা হোক যে কোনো জায়গায় যেতে পারে। কিন্তু আমাদের যদি কেউ মারা যায়, আমার কেউ আমার বাবা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার দুই চাচা ঢাকায় ছিল, তারা যেতে পারে না শুধুমাত্র একটা সেতু না থাকার কারণে। কারণ তারা অনেক রাত্রে খবর পেয়েছে, রাত্রেবেলা আমাদের ভোলায় যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো আসলে এখানে যারা জন্ম নেয়, এরা জন্ম নিয়ে আসলে পাপ করে। কেমন পাপ করে যে এরা এখান থেকে কোথাও স্বাধীন মতো যাইতে পারে না। আমরা আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের এই সেতুটার ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে যায়, পরবর্তী যে কোনো সরকার আসুক, সে এখানে সেতু না করে পারবে না। কারণ ইতিমধ্যে এর আগে আমাদেরকে বিভিন্ন আশ্বাস প্রশ্বাস দিয়েছিল আওয়ামী লীগ সরকার আমলে। আপনারা জানেন যে একাধিকবার বিভিন্ন খাতে এরা বাজেট তৈরি করে, কি করবে, মাটি খনন করবে, সয়েল টেস্ট করবে, কোটি কোটি টাকা সরকারের রাজস্ব হাতায় নিচ্ছে। কেন হাতায় নিচ্ছে? যে এটা দেখা। আসলে এখনও তারা এই কিছুদিন আগে যা বলে আসছে, নকশার পরিবর্তন করতে হবে, বিশাল বড় সেতু, পদ্মা সেতুর দ্বিগুণ। আপনারা যা আমরা যারা ভোলার আছি, এখানে সেতু হবে সর্বোচ্চ চার কিলোমিটার, বাকি ছয় থেকে সাত কিলোমিটার পুরোটা চর। এখানে যারা যে বাজেট করছে, যে কদিন আগে একটা নতুন বাজেট প্রকাশ করছে, আগে সতেরো হাজার কোটি করছিল, এখন করছে সাতাশ হাজার কোটি। আমি মনে করি এটা সম্পূর্ণ একটা প্রতারণা। কারণ আমাদের এখানে যেই জায়গা রয়েছে, আমরা আমরা তো মোটামুটি এডুকেটেড পারসন, পড়াশোনা তো করছি, একটা আইডিয়া তো আছে, এখানে সর্বোচ্চ গেলে দশ হাজার কোটি টাকা লাগবে। তারা আসলে এই বাংলাদেশের যে আগে যেরকম ছিল, যে বাজেট করে করে যে পকেট ভরা, বিদেশি বাজার করা, এগুলো এখনও রয়ে গেছে আমরা মনে করি। তারা যে প্রথমে যখন বলছিল তখন কি তাদের মাথায় সমস্যা ছিল? তারা তো আমাদের সাথে রীতিমতো চিটিং এবং বাটপারি করতেছে, আমাদের আবেগ এবং ইমোশন নিয়ে খেলতেছে। আমরা মনে করি এই সরকারের বৈধতা রয়েছে, এই সরকার আমাদের সরকার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বসেছে, কিন্তু এরা শিক্ষিত মানুষ হয়ে আমাদের সাথে এরকম বাটপারি করবে এটা আমাদের আমরা ভাবি নাই। আমাদের আজকের দিন সহ ভোলার থেকে একদম আমরা যে পায়ে হেঁটে যে কর্মসূচি দিয়েছি, আমাদের আজকের দিন সহ উনিশ দিন, এবং আমরা ঢাকায় অবস্থান করতেছি আজকে আট দিন। আমরা গত শুক্রবার যখন ঢাকায় এসেছিলাম তখন আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পক্ষ হয়ে আমাদের ডিসি মাসুদ স্যার এসেছেন, বলছে তোমরা আগামীকালকে স্মারক জমা দাও, আমরা রবিবারে জানাবো। ওনাদের তারপরে কোনো খবরই নাই। আমরা এখানে বিশ পঁচিশ জন মানুষ শাহবাগে জাদুঘরের সামনে আমরা অবস্থান নিয়েছি। আমরা ভোলা জেলার মানুষ, শান্তি শৃঙ্খল আমরা এটা বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের এই শান্তি শৃঙ্খলটা তারা আমাদের রক্ষা করতে পারে নাই। আর আমরা যেখানে দাবি নিয়ে এসেছি, আমরা মনে করি আমাদের এই দাবি যৌক্তিক।